গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো, কেমন আছো জানাবে নিশ্চয়ই। আর তোমরা ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি, ভালোই আছি, দিন খান ভালোই যার। আর আজকে সকালে ভিডিও স্টার্ট করলাম, আর শুনুয়ে কীভাবে দেখো সিরা উড়া সানছে। তারপরে আমি মুখ ধুইছি, তাই না মানে কইরা উঠিয়ে ঘুম থেকে ওঠার পরেই কইরা যে চলো বাজারে যেতাম, একটু সবজি লইয়া আইমু। তো আমি মুখ ধুই আইছি, একটু চুলটা বানতাম। আর শুনুয়ে করার মধ্যে চিল্লাচিল্লি করে। তো আমার ভিডিও শেষ হইতে কি দেখরা একটু জানাইও।
তানে কইছি আমার একটু ব্লগ করিয়া দেও, একটু ভিডিওটা করিয়া দেও, আমি কাজ করি। তাই শুয়া শুয়া মোবাইল দেখরা, ও দাদা তারা ভিডিও করবা, দেখো ডং দেখো তারা। আর যে একটা চিল্লার জিনর শিখদের জিনর শিখদের সবজি আনা যেতাম।
লাউ লাউ হইলে
মেশোর থেকে পার্সেল আনা হয়েছে, ম্যাডামে পার্সেল আনছেন, ম্যাডামর আনবক্স করা বা পার্সেল
সেটাকে তাইও দিলাইনি।
ইন্ট্রো দিয়া।
ই যে বড় গ্লাস আইছে,
ঘন্টাটা তো সুন্দরও হয়েছে,
ঘন্টা সুন্দর আইব। রিভিউ দেখিও দিছি, রিভিউ দেখাইছে যে আমি কইছি হরে কৃষ্ণ আর হরে রাধে লেখা থাকলেও ওখানে আর কিছু করার নাই। শিব ঠাকুরের খাওয়ার ইচ্ছা থাকলে এনে দিবা।
জিনিসটা সুন্দর হয়েছে কিন্তু।
হুম, থালটা খুব সুন্দর, থাল কৃষ্ণর থাল হয়ে গেছে।
ইয়ে ওটা দিয়ে উলু উলু দিলে এবার উলু উলু দিল, শুনো উলু উলু দিল,
চামচ চামচটা খুব সুন্দর,
সুন্দর তো আইসে। ওলা একসাথে আনলে তো আমরা গোপাল আনলে তো গোপাল লাগে আনলে।
যে বেশি গুটি গুটি হয়ে গেছে।
এই দেখো আমাদের কুট্টু সোনা, কুট্টু সোনারে আনতাম রে বা।
আমি কইছি তাইনের উপরে এখন শিব বইবা, কিছু করার নাই।
দেখো দিয়ে সাইন শুনো দিকে তো সাইন
বাজা
ঘন্টা বাজা ঘন্টা বাজা ফুল ফুল বাজে
বালা তো আমি আনতাম, আমি আনতাম ঠাকুর লাগি।
ঘন্টা বাজা
তারারও দেখছি সেম হয়ে ঘন্টা কুটি মুটি হয়ে গেছে।
ইয়ে
আওয়াজ তো সুন্দরও আছে।
গ্লাস বেশি গুটি মুটি।
ওরে লাউ
তোমার থাল গ্লাস হইতে তো খাতো লাগে না, তো আমার গ্লাসটা দিল না, খাসার গ্লাস লাগে।
আমি খালি মাইন নামে রাখি দিছিলাম
ও আচ্ছা,
বাজারে মোর বাজার।
এর লাগিয়া নিয়ে
তো কোন দিন যাইতাম খাসার গ্লাসও শানতাম পারতাম না।
মালেশ্বরম গেলে তো
ও থেকে কেমনে জল তুলে খাওয়াইতাম
না ঠিকও তো আছে, গোপালের গ্লাস আনমান ঠিকই আছে,
গোপালের না শিবরে।
হারে দিতাই এখন আপাতত দেও তান ভাগ্য যা আইছে,
ও ওটা ওখানে কইয়া দিছে শিবরে, বলে দেখি অগুর জায়গা হয়ে যাবে তারা, অগুর জায়গা হয়ে যাবে।
তানোর নামে যা আইছে, পরে আস্তে আস্তে কিনবাই। সুন্দরও তো আইছে গ্লাস, ওইলে বেশি ছোট হয়ে গেছে গ্লাস, থালটা ঠিক আছে না, খুব সুন্দর।
জিনিস সুন্দর হয়েছে, অত বড় থাল ঠিক আছে, থাল পুরাও তার মাফে মাফে
প্লেটটা ঠিক আছে, হলে গ্লাসটা একটু ছোট আইছে, চামচ ঠিক আছে। আহ সোনার চামচ। বৃষ্টি রিভিউ দাও, মেশোর থেকে জিনিস আনিয়ে কিরকম লাগলো?
খুব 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 ভালো লাগছে, কিন্তু একটু ছোট ছোট হয়ে গেছে, বাটিটি না একটু বেশি বড় হয়ে গেছে, ওটা লেগে মানে দেখিয়া দিলাম অত বড় বড় আইলো অত বড় বড় বাটি টিন দেখিয়া দিছি এত বড় বড়
গুড গুড ভেরি গুড. ও গ্লাসটা বেশি ছোট হয়ে গেছে। শুনো শুনো, তোমার হাতে কেদা? বাজাও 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 বাজাও, সুন্দর করে বাজাও। আহা, ব্রাহ্মণ আইসন, খার খার লাগে এই পণ্ডিত ব্রাহ্মণ, খার খার লাগে, খার বাড়ি পূজাত লাগে।
দুইশো দুইশো বারো টাকা নিছে, দুইশো দুইশো বারো টাকা নিছে কি বলতে।
না না, এই পণ্ডিত ব্রাহ্মণ রে খার লাগে হো। শুনো, বাজাও বাজাও
প্রদীপটা প্রদীপ আর ঘন্টা লাগে আমি কইছি বলতে,
বাজাও। এই এই দেখো, এই ব্রাহ্মণ লাগলে কমেন্ট করিও, আমরা ব্রাহ্মণরে কমেন্টে ফাটাইয়া দিব।
প্রদীপ আর ঘন্টা লেগে কইছি বলে
কিন্তু একটা সমস্যা আছে, ব্রাহ্মণে পূজা করবা
মুখ দিয়া কইতা আর না বলে লেলে বলে লে
মুখ দিয়া কিছু কইতা না, খালি বলে লেলে চলে লেলে কইবা, আর পরে কিন্তু ভগবানে প্রসাদ খাইবার আগে ডিবাতি বাইরিবার আগে তার পেটও ঢুকে যাইব
দেখিয়া দি দে।
প্রসাদ, কিন্তু ব্রাহ্মণের পেটও ঢুকে যাইব, ব্রাহ্মণের ঠাকুরে খাইতা নাই প্রসাদ।
ওটি ফুটাইতে খুব মজা লাগে বন্ধুরা, তো আমি মোটাই
ও জিনিসটা সুন্দর হয়েছে, জিনিসটা সুন্দর না? আমরা এক সেট আনলে মুগু ফাল আনলে, হ্যাঁ থাল বাটি সবাই যাব গোপালের। এই বাড়ির লেগে জিনিস কিনো না আলাদা দুই সেট নিমু।
ওই ওই মারিদের ঘন্টা দি
দে দেখ দে দে, মা ফুয়ার ঝগড়া দেখো।
শেষ, এটা আর আজকে আর থইতে পারতাম না।
এই এই ও অমিত ও বাইরে ঘন্টা দি মারিয়া দাগ ফেলাইছিল আমরা গ্রামের খেয়ে, বাইর কপালো এখনো দাগ আছে। ও ঘন্টা দি মারিচ্ছে টাস করে কপালো, বাইর কপালো যেন দাগ, যেটা ঘন্টার দাগ তো ওগুলা ঘন্টা দি মারছে। এই মারই না, শুনো মারই না, দেখো ব্রাহ্মণে পূজা করবার উল্টা পূজা করবার বদলা ঘন্টা দি বাইরে ইয়া সবটা শেষ।
দে
ব্রাহ্মণে পূজা করতা কিতা উল্টা ঘন্টা দি বাইরে উড়িয়া শেষ করলি রে।
ওলা সিবিয়া সিবিয়া
না আমার আসলে খুব ভালো লাগছে বাসনটি, ছোট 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 কিউট কিউট আইছে, একটা প্রদীপও আইছে খুব সুন্দর
খুব মজা লাগছে। প্রদীপ আর ঘন্টা লেগে আমি দিছি।
প্রদীপ। এ দুইটা নি বা দুইটা প্লেট আইছে, একটা গ্লাস আইছে, একটা থালি আইছে।
হুম তোর মাথাত মারবো দেখিস।
গোপালের লাগি একুরেট কিন্তু না নি, একটা চামচও দিয়া দেন।
ওই দেখো এনা আখাও গোপাল
এনে গোপালা খাল নি, দেখি চাই দেখি চাই কই রে গুলু গুলু।
দুনো দিকে
আমার একটাই, আমি যেটা ধরি আমার গুফালায়। আমি মোবাইলের মধ্যে যদি সার্চ করি থালি গ্লাস তো গুফালায়, ঠাকুরে কিচ্ছু সার্চ করলেই গুফালায়।
আজকে খাইবা আমার শিবে আর লক্ষ্মী।
গলু শুনে আইতা আমরা করো কিন্তু আনতাম। ও তখন জল খাওয়া হয়ে যায়, ঠাকুরে খাওয়া লাগতো না, গুফালে খাইলে আগে।
হীরা মেঘ আইছে রে আমার লে।
মেঘ আইছে টাটকা রোদের মধ্যে বলে তাই মেঘ আইছে, দিছে উফল লাখান ফাল আর লগে আমটারে ফাল দেওয়াইছে।
লগে তো তুমিও মাল দিছো। বেশি গুটি গুটি হয়েছে। শিব ঠাকুর কত বড়
শিবটা করে একটু একটু করে জল খাইবা গো।
না, আমার লিঙ্গ ছোট। ঠিক হয়েছে, আমার মাথা মাথা আইছে না, লিঙ্গ কত ছোট।
আর
গ্লাসটা খুব সুন্দর। দেও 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 দেও।
ডিজাইনটা খুব সুন্দর। আমি একটা নাই বাড়ির লেগে।
বাটিটাই বেশি বড় হয়ে গেছে।
বাটির মধ্যে বাটি থালের মধ্যে প্রসাদ দিতে, বাটির মধ্যে অন্য মিষ্টি মাষ্টি দিতে একটা একটা করে ছোট ছোট
না, থালের মধ্যে কি তাই ভাত তরকারি আর তাই তরকারি
ভাত দিতায় আর বাজা দিতায় আর বাটির মধ্যে তরকারি দিতায়।
বাটির তরকারি ওই তো দুই সাইডে অমনে একটা অমনে রাখা আছে।
দিতাম সবজি আনতাম গিয়ে, সবজি আনতাম।
না ও ভালো।
মেন সমস্যা হয়েছে আমি চিরুনি হই না, কালকে রাতে চিরুনি কইরা কইছে আমার টিপুটা আনতে তোর ভাইও আয়া ঘুমাই ভাত আইয়া তোমার টিপুটা লইয়া গেছে। কালকে চিরুনি কিতা করা হইলো না চুল আসছিস তো কই রাখা হইলো চিরুনি? ওই দে নিচে পালাইছি শুনুয়ে
আমি কইছি না, বারে বারে কই আর বলে ওখানে যাই আর কি।
দেখো কিতা করে দেখো। ও তোর পিছে পিছে দৌড়ার যাইতে না নি আমরা লগে টাটা যাইতে না নি? হ্যাঁ যাইতে নি? দাঁড়া আমি চুল আসছিলে ব্যাগ লো, সবজি আনতাই, সবজি সবজি আনতাই, ব্যাগ লো। দাঁড়া ব্যাগ দেই, ব্যাগ করে রাখছিলাম দিয়ে। হ্যাঁ ব্যাগ ওইটাও টাকা নেওয়ার পার্স ব্যাগ দিয়ে আনছে, সবজি আনুন রে আরুল গোদা অন্য ব্যাগ ব্যাগ খুললে কেন আমি চুল আসলে মোবাইলটা হালতেরা হয়ে যায়। কেন দিতাম দরজা লাগাস কেনে? দেখো গড় মুসার ফা ফা গড় ফা মুসার বস্তা বস্তা সব আতো ফাও মাথা লইয়া ঘুরে। দেখি গেঞ্জি ময়লা নি শুনো, গেঞ্জি ময়লা নি দেখি চাই। হুম না আমরা বাজার গল্লির সামনে। আমার এই ড্রেসটা আনায় বহুত সুবিধা হয়, বাজারে যাইতে, দোকানে যাইতে, ঘরের সামনেও বাজার, গ্যাসের দোকান, রেশন দোকান, সব কিছু গল্লির থেকে বাইরেও পুরা ফুল বাজার। আর মানে এক্সট্রা ড্রেস পরতে লাগে না, যে ড্রেস পরানো আছে ও ড্রেসই আমার হয়ে যায়, ও ড্রেসই হয়ে যায়। ওই যে একজন কইরাম যেরকম আছো চলো গল্লির সামনে ইনো না, এখন প্যান্ট লাগাইতে লাগবো, বাবু সাজতে লাগবো।
হলাও। এই চি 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 জানি আমি হবে চি।
শুনো, ব্যাগ কই, ব্যাগ কই, ব্যাগ লও, ব্যাগ আনো। তাহলে মানে লাগতো না করো লও তখন।
না।
হ্যাঁ, উকিটা চুরি হইতো করতে গিয়া।
জি জি।
হ্যাঁ আইতো বৃষ্টি এখন খেয়াল লাগতো। বৃষ্টি, ও বৃষ্টি, ও বৃষ্টি, এই বৃষ্টি, বৃষ্টি, তোমায় জবাব দে না সত্যি শয়তান। ও বৃষ্টি, তে ডাকতে উফরে আইছি, জবাব দে না, মানুষটা গেল কই? না এক ঘন্টাতেই ডাকিয়া। হি দেখো বাথরুমে ঢুকিয়া বই থাকছে। ও আমরা বাজারও যাই, সবজি দোকানে যাই, আল্লাহ ওটা লইয়া একটু খেয়াল রাখিস, দরজা তালা মারিয়ার না।
লাউর আমি ড্রেস লইয়া দিতাম আজকে। ও একটু
প্যান্ট আমরা করে একটা আসিল তো,
ড্রেস আছে নিতাম।
প্যান্ট একটা আছে, গেঞ্জি যেটা পূর্ণ আছে ওটা হইব।
কেন না এগো দেখছি ও।
না না তার নতুন প্যান্ট। দরজা খোলা থাকবো, খেয়াল রাখিস। এটা তুই জিগা বাইর হইয়া।
কি হইছে?
আমার দেখো রেডি, এটা টুপিটা দে গো।
চলো ইয়ো।
এই সুতনি রান্ধি আর সুতনি।
এখন জাল দিতাম আমি, তোমার গ্যাস আছে, জাল রান্তাম।
ও
ও বৃষ্টি,
ও লাগে এখন লাগে দুজন রে হিরো হিরো।
এখন কালকার সপ্তমে সবজি খাবে।
ও বৃষ্টি।
যাও আটো কুলে না আটো।
খুলিও না, খুলিও না।
ও
লাউও লাগাইছেন, তুমিও লাগাও।
হুম যাও আটো, যাও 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 যাও।
দেড়শো টাকা নিল কেউ টুপি,
ছোট বাচ্চারার জিনিস যে দাম।
যে দাম, ড্রেসও দাম বেশি।
দা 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 দা।
আমি ওর ঘর নাই।
ও না তুই দুইজন টুপিওয়ালা বাবু লাও টুপিওয়ালা বাবু কই যেতে বাবু হল শুনো কই যেতে?
আমি যাওয়ার লাগে দোকান। দোকান দোকান বুম বুম বুম
যেরকম আতো করে ব্যাগ লইয়া যাই রে, ওরকম আইবার সময় সবজি লোয়ার পরেও ব্যাগটা তুই আতো করে লইয়া আইবে।
বুম।
যাও। হুম ব্যাগ লোয়ার স্টাইল দেখো। এ ব্যাগ খুলিয়া গেছে গিয়া একটা। আমি দে আমি দে আমি লাগাই দি, আমি লাগাই দি। ও দেখাইনি গল্লি, ও দেখাইনি একজন মহিলা আইরা, মহিলা একটু হাত দিয়ে গিয়া সামনে একটু সামনে গিয়েই আমরা সবজি দোকান।
তোমার বিলেটা কেন দিলে?
হিরো বাবু রে দেখো, হিরো বাবু, হিরো বাবু।
বাইরেছি, রানিং লইছি। আমরা সবজির দোকান,
বুম।
আমরা সবজির দোকান দেখো কত বি সবজির দোকান সকাল সকাল। ও বৃষ্টি হইয়া রাখতে বৃষ্টি।
তো উল্টা পাল্টা দেখা হইল।
মা না বৃষ্টি বৃষ্টি।
আমি বেটা কাপড় ধুইতাম, স্নান করতাম, তরুণের রন্ধা আমি ঘর মুছতাম।
খবরে খাম রইছে সপ্তাহ। খাও খাও। হ্যাঁ
ও তোমার লাখান রঙ্গ তো আমি নাচি আর বলো
কিতা কিতা আনছি জিকা?
কিতা আনছো?
আম বলে
না না আম না, ও ইয়ো
ওটার মধ্যে আম একটা আছে, খাটোস না খাইমু সুন্দর করে।
ও অরেঞ্জ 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 কো অরেঞ্জ
নিচে মারে দে দে দে
আমি এখন আগে রান্না বইতাম।
অরেঞ্জ কো।
মা মা নিচে মার
ও মারে কো আম খাটতো শোনা, আম খাটতো কই দে আম, কই দে আম।
নিচে মার নিচে মার।
তোর বেশি লাগানো অবসর তো আমি
মাই গড, সকাল থেকে ফুয়া আইছে অন আ নিচিন্তা কাম করে তাই নিচিন্তা কাম। ওই অন থেকে বারো আমি ঢুকি রান্না বই না নিচিন্তা কাম করে আসের কিলা দেখো।
আস্তে আস্তে আস্তে।
আর আমার ঘর ওই দেখো রান্না করার অবস্থা দেখো বন্ধু, সবরে দেখাই। আর ওই দেখো একজন জিব্বা বাকরটা, ও দেখো বিছনার অবস্থা। আমি গুমো থাকতে হে আইয়া শুরু করছে। এরপরে আইছেন তার লাউ, এখন আর তো গরো চলের গাও গাও।
বিমলা না দে।
তাই খামু মাটাই এখন সানো ঢুকি যার বাহ কি যা চালু।
ইস আমি অনেক বুঝছি না, আমি তুমি ডাক দিলে আমি কই কিতা আছে হইছে পরে দৌড়িয়া বিছানা বেড কভার
তারে কইয়া বৃষ্টি ডাক দিত হে, হে আর বৃষ্টি গান কইতে পারে না। ওই তিপিতি, ওই তিপিতি
উল্টা পাল্টা লাগিয়েছে আগে ডাকছে। নেও না
শুনো সাধনি রে, সাধনি খো সাদ সাদ
গরু ফুল সামনে।
নেও
নাচের গিলা সাধনি শুনো খাও।
ইয়োরে নিয়ে দিয়ে লাউরে
দোকানের বেটি আসতে আসতে তারা লইয়া বেগ টানিয়ে আনতে পারে, উঠাইতে পারে না, টানিয়া শেষরাইয়া।
কাও তুমি কাও তুমি কাও।
আর বেটা দেখাইল আর কথা খুলল ওই আমার হাই দিত যে এ হাতে কমলা, এ হাতে আমার ধরছে।
ধরো
একটা খাই দিও।
আমি না
দে।
ও একজন ঘরে থাকলে খামর বংশও হয় না, কাম তো এখন করেন না, উল্টা খালি খাম বাড়াই।
বিজি বেলা বিজি বিজি বেলা বিজি বেলা বিজি বেলা একা আজ বিজি বেলা
যত সময় ঘরে আছে না সব মোটামুটি ঘর দরজার অবস্থা এরকম থাকে। ওই যে দুইজন থাকলে, ও একজন আর ও একজন দেখো থাকলে, ও দুইটা মানুষ থাকলে পুরা,
বিজি বেলা একা বিজি বেলা একা ও বিজি বেলা দে এটা আইবো দে।
ও
আর আমরা করার মানুষ তখন না নানি রে লাও, আমরা খাম মাটাইলে আমরা তো খাম মাটাইলে তোমরা খাম মাটাই না নানি।
ও দুইটা মানুষ থাকলে পুরা শেষ। ও ভাই আমি খামাটে বিছনা গুছাইলে ও ভাই গুছাই মোবাইল তারা সাইন লাইন দিয়ে দুষ্টা খায়।
তোমরা বড় দাদা হইয়া বুঝো না।
ওই রে ওই রে মুখে দেখ চেহারা কে বাল
হুম হুম এমনি একটু বেদনা কমছিল, কিন্তু মানে দাঁতের মধ্যে বুঝতে পারি না, ওনার মধ্যে ফুলা কমে না, যেমন কিতা একটা লাগে।
লাউ ফেলাইছে রে, লাউ রে ফেলাইছে না মোলা।
এ লাও তোর লাউ যা যা তোর লাউ ধরো দুই লাখ কেন দেখো যা। ওই দেখো ও দুইটা মানুষের চিনি, এই দুইটা মানুষ গরম থাকলে মাথা গরম থাকে পুরা। মতো কে আইছে সবজি দোকান ওই দিন জানে জানে সবজি দোকান জানে।
না সবজি জানে।
আর আর একদিন বৃষ্টি লইয়া গেছি নানি गाँव से आया, हाँ मेरा भाई है, भाई का बीबी उसका लड़का।
ও এখন যে যাল
খা খা কেমন মার
টাইমে টাইমে বিয়া করতে তখন তখন শ্বাসটা ফুটতে তালা
কিতা কইছ?
টাইমে তো বিয়া করতাম তখন পাঁচটা উঠতে তালা না এখন।
আচ্ছা ফার্স্ট উঠতে তালা নাই তোমার বিয়ার মাত্র নো তেরো মাস হইল,
ওই বারো বছর তুই বিয়া করতাম, বারো বছর বয়সে
দিন আমি খাই না।
বারো
বারো দুগুণা চব্বিশটা হইল নি, আঠাশ বছর বয়স চব্বিশটা হইল নি।
আর না না এখন তো উনত্রিশ না উনত্রিশ চলে, উনত্রিশ বছর চব্বিশটা হয়ে গেল।
বইব
খাটবে কি তাদি খাটলে না যে ওগুলা খাইতে নি
পারছি তো উঠে গেছে। খাও তোমরা, আমি খাইতাম না।
ছোট ছোট করে গুল গুল করে কাট, লবণ মরিচ দিয়ে মাখা খাইতে কত স্বাদ লাগে।
ছোটটা কাটিয়ে লবণ দো, লবণ মরিচ একটু ঢুকা ফালাই দিব।
আজকে ওই যে আজকে তো টেঙ্গা নাই তো
আমরা বইয়া বইয়া খালি অর্ডার দিলাই না। টেঙ্গা মিষ্টি আমি ইটা খাইতাম না।
বাটিত বাটিত বড় বাটি। এই লাউ কি দিয়েছি
স্বাদ নেই শুনো। হুম
খুব স্বাদ, খাইতে দেখো।
সাহায্য আনতে মুখে কেন আমসা বানাইছ কেন?
কপালে একটা ফুটাও দিয়ে নিছো না, এমন বগডুলের না হন গেছে। সামনে আমরা
গেঞ্জি
লাউ লাউ
দিলাইতাম নি
গেঞ্জি সামনে আমরা দাও।
ব্যাগটা ব্যাগটা এখন ছোট নি, ব্যাগটা
হুম গেঞ্জিটা কিন্তু খুব সুন্দর তার হয়েছে, ওলা আরো দুটা গেঞ্জি
ব্যাগটা ছোট নি, এখন বড় হয়েছে।
আমার টাকলোটা চলাইয়া তোমরা ভুল করছো।
না চলাইলে না মাথা বসি যায়।
শোনো টাকলু কই রে, টাকলু টাকলু কই, টাকলু টেং টমাটুম।
ধন্যবাদ
খাও তুমি খাও।
কিতা স্বপ্ন দেখছ, কিতা স্বপ্ন দেখছ ক কস না হাস এখানে সবে শুনো।
সবজি।
তাই বিল্ডিং এর তিন চারতলার উপরে ঘুমাই ঘুমাই আর স্বপ্ন দেখে যেন মাটি পাওয়া যায় না, তুকাইয়া এক মুঠ চুরি করে রাত গিয়া রাস্তাত কুড়িলে অন্তাকি ডোজারে কুড়িলে মাটি আনতে লাগে।
লাউ না, লাউ না,
তাই স্বপ্ন দেখে তাই সাম ঘরের সামনে বলে রুমের সামনে খেত আছে, এনে বলে দনিয়া খেত হইছে তাও।
আর আমি কই শালা আর ওটা থাকতে আমি তরকারি নিরামিষ তরকারি এমনি রান্ধি। আর
না না
দেখছানি ইলা স্বপ্ন খে খে দেখো হইয়া চাই খেতে স্বপ্ন দেখে তাই খেত। কিতা সবজি আনছি তোমাদের সাথে শেয়ার করি। শিম আনছি, লাউ আনছি। এখানে দেখো, এখানের ফানি লাউ কেমনে দেখো চিল্লানি সব।
উঠিছে দেখো, কই উঠিছে দেখো, উঠিয়া খালি চিল্লার চিল্লা এখন।
আল্লাহ।
ও লাও তারা লইয়া গেলাই না, আরেকজনে গিয়া মোবাইল দেখাত লাগ গেছে। হে বিয়া চেয়ারও গুণ দিলাইছে দেখো। নাম নামো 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 নামো। আহ হয়েছে, বুড়ো একটা আদর দিল সুন্দর করে। মোবাইল আছে আছে আর আদর দাও সুন্দর করে, টুটো আদর দিল, টুটো লিপকিস দিলা, লিপকিস। ও বান্দরে খালি বাবা বাবি সফটা সফটি করবো। শিম আনছি, আর এখানের ফানিলাউটা দেখো বাম্পার, কিন্তু আমরা দেশের দিকের ফানিলাউর মতো নাই, এখানের ফানিলাউ ওরকম। ডাইল দিয়ে রান্না করলে স্বাদই লাগে খাইতে। দুইটা শসা আনছি, গরম দিন শসা খাইলে ভাল লাগে। হাফ কিলো পেঁয়াজ আনছি, এক কিলো আলু আনছি, দশ টাকার ধনিয়া আনছি, একটা আম আনছি, কমলা আনা হয়েছে, কমলা গেছে কি ফেটো। আর এই যে আম খাটাওয়ার আমও যাইব কি এখন ফেটো, বাকি থাকবো এইসব।
আমি খাইতাম হইতাম না, তোমরাই খাইবাই।
না তাইন খাইতা না, তাইন সুদ পুরুষ, ইটা বলে টেঙ্গা। আর বাড়িতে আম গাছ থেকে বাল্লাইয়া টেল্লাইয়া খাইতা। আর ইরো
এটা কোনোদিনও করছি না, কাঁচা আম খাই না। আমার পাকলে পাকলে আমি আমার তো ভালো লাগে না, যে শুকা লাগে।
না, এই আমটি ইও নাই তো, টক নাই তো। না না শুকা নাই, দূর আমি অক্ষণ খাইছি।
তুমি খাই, তোমার শুকা লাগে।
সব দিন শুকা থাকে না, কোনো কোনো দিন শুকা থাকে। এনে বারো মাস আম পাওয়া যায়, হয়তো এক এক মাস কোনো সময় বন্ধ হয়, নাইলে বারো মাসও পাওয়া যায় খাঁচা আম। আমি এখন আমি এখন আম লইছি না নি, আর তাই না আম লইছন তে আর কমলা লইয়া না কই, আর আম লইছি যখন আম খাই মুগিয়া।
ও এগারো মাস
বেটিয়ে কয় আ হইছে তো, আমি দেখলাম বড় আনিয়া বেকার লাভ নাই।
কচু ইয়ে নষ্ট।
ও এ ছোটও বা
আর দুইজন মানুষ।
ছোটটা রান্না করলি তেমনি কাটতে নো সময় লাগে, ক ঘন্টায় কাটতাম, কাটা সাত দশ না।
আর আমি কাপড় ভিজিয়ে দিয়েছি,
খাবার ভিজে তুই আইস তিনটার সময় খাবার তুইলে জন জানা শুকাই যায়।
রোহিত খাই দিত তোমার কোন বেটায়
রোদ দিব আজকে, আর বৃষ্টির তো নয়। বান্দর একটাই নি বন্ধুরা, বান্দর, ও দেখো বান্দর কই উঠছে দেখো। আগে আমি অন সব সাজর জিনিস রাখতাম অন, আর উপরে রাখতাম কাপড়। তার যন্ত্রণায় তার দুঃখে আমি ইনতে কি সব অন কাপড় রাখছি, সাজর জিনিস উপরে উঠাইছি, তারপরেও বান্দরে উঠিয়া দেখো কেতা করে। চার্জার লাগাইল তাহলে হই কামড় মারবো, কামড় মারবো, কামড় মারবো গো, কামড় মারবো, নমুনা দেখিও। ওই দে দিলা, ওই টুসুম দিগিলা, টুসুম দিগিলা, দৌড় তুল।
ওটা বলে অত স্বাদ, এটা বলে মাইকা খাই তো শুকা আমার সারা রাত শুকা হয়ে গেছে।
হুম
তোমার ঘরে ওইটা
দেখো দেখো অবস্থা দেখো, তাই জাইমবুল লাগিল আর হলুদ মরিচ সকলতা দিয়া বুঝিলেই বা তো হলুদ নদিছ।
জিরা
দেখো মজাটা কিরকম দেখে।
মরিচ কম হয়ে গেছে।
তাই হয়েছে নাম কাটিয়া খাওয়াই তো, তাই মরিচ হলুদ জিরা সবটা দি মাখাইয়া খাওয়া।
ছিল এবার
হ্যাঁ স্পেশাল
আমি একটা মুখ করে খাইয়া খাইয়া কিন্তু তোমার মাখিয়ে দিছি, গুঁড়া মরিচ কম দিছি, মারবাই না।
রিভিউটা লইতে লাগে না হোসেন বন্ধুরা,
হ্যাঁ
স্পেশাল ভাবে তোমার লাগি বানাইছে। রিভিউ দেও উঠিয়া, ওটা দেও উঠিয়া রিভিউটা দেও।
বাবারে,
কোনো কিছু বুঝরায় না?
খালি মরিচ।
না না আর কিছু বুঝরায় না?
ও চুপ মাতিও না,
উঠো না উঠো না উঠো, রিভিউটা দে উঠিয়া, খাওয়াইয়া দেওয়া আর বুঝরায় নি আদর করিয়া। হ্যাঁ
তাহলে বাটিটা আনো, বাটিটা আনো।
কিতা কিতা দিছে কসাই?
মরিচ, খালি গুঁড়া মরিচ।
হ্যাঁ ইটা কিতা কইনি? হলুদ মরিচ কাঁচা হলুদ,
জিরা
হলুদ মরিচ কাঁচা হলুদ কাঁচা জিরা সবটা কিচ্ছু বাকি নাই তো, সব দেওয়া আছে।
দেখো জিব্বা হলুদ হয়ে গেছে।
এটা
সুপার সুপার।
সুপার হয়েছে বলে দেখছো, সুপার।
শুকান আনি বুঝরা না তো
হুম সুকা দেখাই বুঝছই না।
কি যা শয়তান তাই খাইতো।
আরে বা আম আইলে এটা হলো না।
আমি শিম খাটাম, শিম
ডিম আছে নি?
হুম
ও যা শিম খাটাম।
হ্যাঁ
ওই যে পিঁপড়া সবাই কইছেন ঠিক না, আমি কইছি দেখবা সারা বলি ঠিক আছে, এবার দুনিয়া কইছি আমি এ তখন দাদা আমিও খাইছি না, এর আগে ও তখন ও তখন না আমরা দিয়ে চাই তাই কইছিলা বিয়া খাইতা, তাই বিয়া খাইছি।
আমি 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 রাখি আইছি ছোট ছোট।
আর আমার বাবার বাড়ি মানুষ আইয়া সারা ওই গয়া ওই তোমার জল সারা কিছু
না না।
ওই লাল লাগে তো ফিরে বাইরে সাড়ে সেবা কিন্তু
না এই ভিতরে আমরা আর টকটকা সবাই কি করে দুনিয়া কাম দুনিয়া তো কাম না আমরা কথা
খুব কাছে দেখিস
সারা না দিমু খানা দিয়ে আমার ভাই
জল নি জল হইতাম নি, তুমি খাও তুমি খাও।
তোমরা বিয়া খাইতে।
এ মোবাইল নিচে গিয়া, মোবাইল নিচে গিয়া
হ্যাঁ,
সব পেলে আরাম হওয়া তোমার লগে দিছে আর বয়ে জিব্বা উব্বা হলুদ করাইয়া মরিচ বেশি করে দিয়া
ওকে কিরা দিলে আমরা কেন কিরা কাটিয়ে দেওয়া কিরা? হ্যাঁ,
জ্বলিব খাও।
ঠিক আছে, তো তোর মোটর মরিচ দে, মরিচ দে, মুখে মরিচ মরিচ দে।
চিনি খানি লাইছি লাও
আসলে বন্ধুরা আজকের আমটা টক আছে, মিছা কথা হয়েছে তারা টক নাই, টক আছে।
কি লাউরে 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 কি কি তো দিয়ে কত তোলা না দেবো আমি না।
কিতা আরামসে খাও, আরামসে খাও, আরামসে খাও, মরিচ তো দেখো জিব্বা বাবা করে খাওয়াই
চিনি খাইয়া চিনি চিনি খাইয়া গেছে।
চিনি খাইয়া এখন আবার আম খাইতানি খাই বাবা না, আম খাওয়াতে আমরা দুজন ঠিক আছে, বাজারও গেলেই একটা আম, আমি না হইলেও তাই কইবা আম লো, কিন্তু কোনো না না এটা বাদ না, বাইরে হইলে আমি আজ লাগাইতাম।
বাইট বাইট আম গাছ হাতি আম লাউরে
হ্যাঁ যদি আমরা রুমও থাকে কেউ বাথরুমও ঢুকা যায় না, অসুবিধা হয় না, কারণ রুমও তো কেউ থাকে না, আমি একলা থাকি সারাদিন।
রাতে রাতে আনিবে তুমি খাই একটা বাজে তুমি খাইবা।
ও তো তাই সবজি কাটি দেন, কিন্তু যদি হে আমরা করে থাকে বাথরুমও ঢুকিয়া বালতি জল ভর্তি বালতি ভিতরে দিয়া যতই রাখো না বাথরুমও গিয়াও দেখাইবো আর বাইরাইবো আর ডাকিব ও বু ও বু, আমি দেখাইলাম হে বাথরুমও ঢুকিয়া। ও দেখো বন্ধুরা বাথরুমে কি লীলাটা শুরু করে ঢুকিয়া, যদি একটা বার বাথরুম খোলা পাইতে পারে এই অবস্থা।
লাউ
জলের যেমন তিমি মাছে, তিমি মাছ না আঁশ আঁশ আসে যেমন জল পাইলে এখন হায় রে কি পাওয়া পাইছি রে, ফয়ের মিলিয়ে নামো।
লাউ রে লাউ রে
এই বাইরে আইতে নে, বাইরে বাইরে যা, বোতল লইয়া চুপচাপ বাইরে যা।
আস্তে।
আইতো তানে এ রাম তাইন কোন কিচ্ছু করছে না, আস্তা শার্ট ফ্যান সব জবজবা তো।
যেমন লাউ।
আজকের ভিডিওটা ওখানেই শেষ করাম, কারণ ভিডিওটা বেশি লম্বা হয়ে যায়, তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করাম। বাকি পার্টটা আমি মানে আরেকটা ভিডিওতে দিব। আর পরের আধা দিন পুরা দিনটা আমরা কি করলাম রাত্রে অবধি পরে ভিডিও দিব। আজকে ভিডিও এখানে শেষ করলাম। Tata, bye bye.